নমস্কার, আমি মোনালিসা, আপনারা দেখছেন news twenty four into seven T V. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাতিবাগানের ভূতের রাজা দিলবর আউটলেটে এবং আজকে এখানে তিনটে তেলের company H P, Bharat petroleum oil এবং ইন্ডিয়ান অয়েল, এদের তিনজনের যৌথভাবে এক অভিনব উদ্যোগ নিয়েছে। আমরা বিভিন্ন জায়গায় এখনও দেখতে পাই, বিশেষত প্রত্যন্ত গ্রামীণ এলাকায় এখনও সাধারণ মহিলারা বা যারা এখনকার ওখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারা কাঠের জালে রান্না করেন। কাঠের জালে রান্না হতে পারে সেটা অন্যরকম একটা টেস্ট থাকে, সুস্বাদু হয়, কিন্তু সেটা কিন্তু অন্য দিক থেকে শারীরিকভাবে ক্ষতি করে এবং সেটা রিস্কি, এবং সেই রিস্কি যাতে কোনো রকম কোনো মহিলাকে মুখোমুখি না হতে হয় সেই জন্য এই ভূতের রাজা দিলবর হাতিবাগান আউটলেট তারা যে উদ্যোগটা নিয়েছে যে মহিলারা কিরকমভাবে রান্নাঘরে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবে সেই নিয়ে একটা তাদের ছোট্ট একটা কম্পিটিশন করা হচ্ছে এবং সেখানে কুকিং কম্পিটিশনের মাধ্যম দিয়ে তাদেরকে এই বার্তাটা দেওয়া হচ্ছে। এবং এখানে দশ থেকে পনেরো মিনিট করে এক একটা কুকিং কম্পিটিশন হচ্ছে। চব্বিশ জন মহিলা এখানে পার্টিসিপেট করেছে। এছাড়াও কুইজ কম্পিটিশনের মাধ্যম দিয়ে তাদেরকে আরও বিভিন্ন ছোট ছোট মেসেজ দিচ্ছে যাতে সমাজে আরও সমাজে আরও বিভিন্নভাবে যাতে মহিলারা কোনো রকম কোনো বিপদের মুখোমুখি না হয়। এবং চলুন এখানকার যারা ওনার বা বিভিন্ন ডিস্ট্রিবিউটারের মালিকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নিই যে এরকম একটা উদ্যোগে তাদের মধ্যে কি করে ভাবনাটা এলো। চলুন, আজকে যে বিভিন্ন তিনটে তেলের সংস্থার পক্ষ থেকে বিভিন্ন মহিলাদেরকে নিয়ে আপনারা একটা যৌথভাবে একটা ভাবনা ভেবেছেন, সেই ভাবনাটা কি যদি একটু বলেন।
এই ভাবনাটা অ্যাকচুয়াল আমাদের মিনিস্ট্রি অফ পেট্রোলিয়াম, এই ভাব এই এই ব্যাপারটা আমাদের মিনিস্ট্রি অফ পেট্রোলিয়ামের একটা উদ্যোগ কি আমাদের ভারতবর্ষে এখনও বিশেষ করে গ্রামগঞ্জ অঞ্চলে যারা মহিলারা রান্না নিচ্ছেন কিংবা আমাদের নতুন যারা কাস্টমার হচ্ছেন তাদেরকে সেফটির ব্যাপারে গ্যাসটাকে কীভাবে ব্যবহার করা হয়, গ্যাসটাকে সুরক্ষভাবে কীভাবে ব্যবহার করা হয়, সেইটাইকে বেস করে এই ক্যাম্পেনটা আজকে করা হচ্ছে। আর আজকে আমাদের তিনটে অয়েল কোম্পানি, আমরা Hindustan Petroleum Corporation Limited, Indian Oil Corporation আর ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, তিনটে কোম্পানি মিলে আমরা যুক্তভাবে এই প্রোগ্রামটা আমরা আজকে করছি আপনার। আর এর মেন উদ্দেশ্য হলো যারা ব্যবহার করেন গ্যাস, সেফ এলপিজি কীভাবে ব্যবহার করা যায়, সেফ রান্নাঘরটাকে কীভাবে রাখা যায়, সেই ব্যাপারেই একটা কুকিং কম্পিটিশনের মাধ্যমে ওনারা আজকে কিছু রান্নাও তৈরি করছেন। তার মধ্যে আমাদের কুইজ কন্টেস্ট আছে, তার মধ্যে কিছু প্রাইজ আমরা ডিস্ট্রিবিউশন করবো এখন। আর তার মধ্যে যাদের খুব ভালো ইয়ে হবে তাদেরকে আমরা একটা সার্টিফিকেটও কোম্পানির দিক থেকে, আমাদের অয়েল কোম্পানির দিক থেকে প্রদান করা হবে ম্যাডাম।
মানে কম্পিটি মানে সেফটির পাশাপাশি একটা এনকারেজমেন্ট।
এনকারেজমেন্ট করার জন্য, যাতে এলপিজি ব্যবহার করার। কেন আজকে যা অবস্থা, এখনও গ্রামগঞ্জ কিংবা ডিস্ট্রিক্ট এলাকায় অনেক জায়গায় গাছ ফাছ লোক এখনও তো ব্যবহার করছে, সেটাকে বন্ধ করে পুরো এলপিজিকে আমরা করতে পারি, কনভার্ট করতে পারি। তার জন্যে মহিলাদেরকে, বিশেষ করে বাড়ির হাউস লেডিদেরকে এই ক্যাম্পেনটা করার, তাদের উদ্যোগটা নেওয়া কি তারা যাতে এই গ্যাসটাকে ওরা আরও ব্যবহার করুক আর সেফ গ্যাস ব্যবহার করুক। তার জন্য দেখুন আমাদের স্লোগানও আছে, আমাদের রান্নাঘর আমাদের দায়িত্ব। এটা নারী মহিলাদের জন্য এটা করা হয়েছে ম্যাডাম। ঠিক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সঞ্জয় কুমার আগরওয়াল, আমি হিন্দুস্তান পেট্রোলিয়ামের ডিস্ট্রিবিউটার। Thank you madam.
নমস্কার। আজকে তিনটে তেলের সংস্থা আমাদের Indian oil company, Bharat petroleum এবং এইচপিসিএল, তিনজনকার টোটাল কালেকটিভ যে তিনটে কোম্পানি মিলে একটা সুন্দর আয়োজন করেছেন এই ভূতের রাজা দিলবর হাতিবাগান আউটলেটে। হ্যাঁ, এখানে কিভাবে মহিলারা তাদের রান্নাঘরে রান্না করার সময় কি কি সুরক্ষা এবং কি কি মেজার্স নেবেন যেটাতে রান্না করলে তাদের কোনো অসুবিধে হবে না, সেই নিয়ে একটা প্রোগ্রাম অনুষ্ঠান করেছেন, যেটা খুব অভিনব, খুব সুন্দর এবং মহিলাদের হোক রান্নাঘরে সুরক্ষার জন্য যে ব্যবস্থাপনা, সেটার ব্যবস্থা নিয়েই এই অনুষ্ঠানটা টোটালি অনুষ্ঠিত হচ্ছে। হ্যাঁ, এটা আপনারা ফলো করবেন, রান্না করার সময় আপনারাও সবাই ফলো করবেন, তাহলে আপনাদেরও সুরক্ষাটা ঘরের মধ্যে বজায় থাকবে। হ্যাঁ,
এখনো গ্রাম সাইডে দেখা যায় যে বিভিন্ন কাঠের জালে রান্না হয়, তো সেখানে মানুষরা তো এখনো অবধি ওভেন কি সেটা অনেকে জানেন না, অনেক মানে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় সেই মানুষদেরকে আপনি কি বার্তা দেবেন?
আমরা এটাই বলবো যে গ্রামগঞ্জে মিলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার অলরেডি উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রচুর কানেকশন দিয়েছেন। হ্যাঁ, মহিলাদের নামে প্রচুর কানেকশন দিয়েছেন। এখনও যারা পাননি তারা অবশ্যই নিয়ে নিন, কেননা রান্না করার সময় কাঠের জালে যখন রান্না করেন, যে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড আমরা ইনহেল করছি, তাতে আমাদের কিন্তু প্রচণ্ডভাবে শারীরিক ক্ষতি হচ্ছে। এইটা থেকে নিজেদেরকে বাঁচাতে গেলে এবং সময় বার করে নিজেদের সংসারে দিতে গেলে এটার জন্য আমাদের খুব দরকার গ্যাস কানেকশন নেওয়া। হ্যাঁ, এবং সেটা খুব সুরক্ষিতভাবে ব্যবহার করুক, তাহলে আমরা সকলে সেফ থাকবো, সুস্থ থাকবো এবং ভালো থাকবো। হুম
এই যে ভূতের রাজা দিল পরে আপনি এরকম একটা সুন্দর আয়োজন করেছেন, নিজের ভেন্যুটাকে চেষ্টা করেছেন যে সবাই আসুক এখানে, এই ভাবনাটা যখন আপনাদের এসে বলেছিল যে আপনি এটা করবেন, নিজের কেমন লেগেছে?
হুম হ্যাঁ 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 আমার খুব ভালো লেগেছে। আমি নিজে একজন ডিস্ট্রিবিউটার ডিলার, হ্যাঁ, এইচপিসিএল এর। সুতরাং আমাদের কোম্পানির টোটাল প্রমোশন বলুন, এই উদ্যোগটা বলুন, একটা এই জায়গা আমার জায়গায় হচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে। আরও পাঁচজন আপনারা সকলেই বলবো আসুন এই ইউনিটে। হ্যাঁ, হাতিবাগান ভূতের রাজা দিলে পরে খুব ভালোভাবে এখানে যে সুস্বাদু বাঙালি খাবার, সেটা আপনারা আস্বাদন করুন, এটাই আমার অনুরোধ। হুম, চিরঞ্জিত সাহা।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
হুম।
आज तीन ऑयल के डिस्ट्रीब्यूटर मिलके एक चौथा उद्योग ले रहा है भूते राजा दिलोबर में। इधर चौबीस महिला आई है और कुकिंग कंपटीशन कर रही है, तो ये ये जो उद्योग है, ये आपके सम, जब सोचे तो क्या क्यों सोचे ऐसा उद्योग?
हम्म। देखिए, जो ये एल पी जी है ये हर एक घर का सबसे महत्वपूर्ण एक हिस्सा है और एल पी जी का उपयोग हर घर में सुबह से ही शुरू हो जाता है, नाश्ते से लेकर रात के खाने तक।
हाँ,
सबसे ज़रूरी है कि जो हमारी रसोई है वो सुरक्षित रहे। तो हमारी जो रसोई है वो हमारी जिम्मेदारी है। हमारे देश के सरकार ने ये सोचा कि क्यों ना हम एक महीने दो महीने के करीब एक सेंस ऑफ ड्यूटी करके एक ऐसा प्रोग्राम चलाएं जिसमें बहुत सारे हम एक्टिविटीज़ करें, जिसमें सुरक्षा इंस्पेक्शन भी है, लोगों के घर जाके उनके रसोई को चेक करना, उनके स्टोव पे स्टिकर लगाना, उनको सुरक्षा के बारे में बताना। उसी हिस्सा का एक ये था कि एक तारीख को एक दिसंबर में पूरे हिंदुस्तान में एक कुकिंग कंपटीशन कराया जाए। इसका उद्देश्य यही है कि इसके रसोई घर के सुरक्षा के बारे में अधिक से अधिक जागरूकता फैले, फ्यूल इफिशिएंसी कैसे अच्छे से अच्छे हम इसको कम से कम करके फ्यूल की बचत करें, इसको अधिक से अधिक हम इसका प्रचार प्रसार करें, ये इसका मेन उद्देश्य है।
अच्छा, अभी अभी माने प्रत्यंत ग्रामीण इलाका एरिया में अभी भी महिला चूल्हे में या जो लकड़ी के ऊपर ही अभी भी कुकिंग करता है, तो उन लोगों को कैसे आप बोलेंगे?
ये बहुत ही अच्छा आपका प्रश्न है और हमारा पूरा फोकस इस समय ग्रामीण इलाके पर भी है, जहाँ की महिला, आपने कहा कि अभी भी कुछ हैं जो आ, शायद बिना किसी कीमत के फ्री में लकड़ियाँ मिल जाती हैं, तो गैस होने के बाद भी वो लकड़ियों का इस्तेमाल करते हैं। तो हमारे जो डिस्ट्रीब्यूटर नेटवर्क है हमारे तीनों ऑयल कंपनी के, वो खुद उनके पास पहुंच रहे हैं कि आप लकड़ियों का इस्तेमाल मत करें और आपको ये गैस जो गवर्नमेंट की तरफ से मिल रही है ये बहुत ही सस्ती है, क्योंकि आज के डेट में जो इस गैस का दाम है चौदह किलो का, ये पाँच सौ कुछ रुपये पड़ता है। जो इस समय अगर लकड़ी भी खरीदने जाएं या कोई भी हम बायोमास या कोई भी खरीदने जाएं, उससे भी सस्ती ये गैस पड़ती है। और सबसे बड़ी चीज़ है ये स्वास्थ्य के लिए बहुत अच्छी है और जिससे जो भी हमारी माताएं बहनें हैं ग्रामीण इलाके में जो गैस इस्तेमाल करेंगी, सबसे पहला फ़ायदा उनके स्वास्थ्य का है और उसके बाद उससे उनके समय की बचत होती है। उस समय का उपयोग करके वो किसी दूसरे काम में लग करके कोई भी आ, काम कर सकते हैं, जिससे उनकी आर्थिक स्थिति भी सुधर सकती है। तो इस मामले में हम अग्रणी होकर के हमारे वितरक उनके पास को डायरेक्ट जा रहे हैं, बजाय इंतजार करने की वो हमारे पास आएँ।
और एक बात है, जब गर्मियाँ आती है तो तभी बहुत सारा जगह दिखती है जहाँ पर सिलेंडर बास्ट होती है, तो इस जगह से कैसे सुरक्षा मिलेगी?
देखिए, कोई भी एल पी जी एक्सीडेंट ना हो, इसमें सबसे पहली जिम्मेदारी है कि हम इसको सुरक्षित इस्तेमाल करें। मैं आपको एक उदाहरण देना चाहूँगा। हम बिजली का इस्तेमाल करते हैं, लेकिन उसको भी अगर असुरक्षित तरीके से इस्तेमाल करें, कोई भी तार लटका रहेगा, कुछ रहेगा, तो टच होने पे करंट लग जाता है। उसी तरह से एल पी जी भी है, अगर हम इसका सुरक्षित इस्तेमाल करेंगे तो कहीं कुछ भी नहीं होने वाला है। और इसके लिए यह ध्यान में रखना ज़रूरी है कि हम जो भी अप्लायंसेज यूज़ करें, चाहे वो चूल्हा हो, रबर होज हो, ये सारे स्टैंडर्ड के होने चाहिए, I S I mark proof होने चाहिए। तो इसका बेस्ट तरीका है, मेरा सभी से अपील है कि वो कभी भी कोई इंस्पेक्शन होता है, आ, जो भी डीलर हमारे करना चाहते हैं तो अपने घर का इंस्पेक्शन कराएं सुरक्षा होज के नियमित जांच कराएं और पाँच साल में इसको ज़रूर बदल दें। और रेगुलेटर वगैरह भी जैसे ही उसमें अगर कोई भी इश्यूज आते हैं वो फ्री ऑफ कॉस्ट रिप्लेस होते हैं, अगर वो टूटे फूटे नहीं हो। और हमारे सिलेंडर की पूरे नियमित जांच होकर ही हमारे प्लांट से आ, किसी भी घर में जाते हैं। तो अगर हम इसका सुरक्षित इस्तेमाल करेंगे तो कोई भी दुर्घटना नहीं होगी।
ধন্যবাদ। আপনার নাম আর পরিচয়?
मैं सुशील कुमार राय, मैं Hindustan petroleum east zone L P G का जोनल हेड हूँ।
আপনার ইচ্ছা, ফার্স্টে চাইলে ফার্স্টে বলতে পারেন।
আমি এই প্রাইজটা পেয়ে খুব খুশি। আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি। আমি আমার
এখানে কুকিং কম্পিটিশন পর কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে আর একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়েছে। আর আমার নিজস্ব রান মানে ইসে আছে, দোকান আছে খাবারের, যেখানে আমার রাতে খাবার পাওয়া যায়। আর আমি আমি বানিয়েছিলাম হচ্ছে তোমার পনির স্যাটে। তো আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমার এটা জীবনের ফার্স্ট অ্যাওয়ার্ড রান্নায় পাওয়া, খুব খুশি আমি।